হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো?
আজকে দেখো এই সুন্দর একটা ফুলের তোড়াই বলো বা টেবিল সাজানো ফুলের জিনিস বলো, যাই বলো, এটা সুন্দরভাবে বানিয়ে নিলাম।
যাই হোক, তোমাদেরকে আমি এটা শেয়ার করার জন্য আমার খুব ভালো লেগেছে এই ফুলের তোড়াটা বানিয়েছি।
এটাতে আছে বেল ফুল আর গন্ধরাজ, আর পাতাগুলো হচ্ছে করবী ফুলের পাতা।
তোমাদের কেমন লেগেছে বলবে। কি কি ফুল দেখতে পাচ্ছ?
একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, তাতে জল ভর্তি করে আর সবুজ পাতাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে আর চারিদিকটা বেল ফুল দিয়ে আর মধ্যিখানে গন্ধরাজ দিয়ে দিয়েছি।
এখানে গন্ধরাজ আছে আর বেল ফুল আছে। আর আমি আরও সুন্দর করার জন্য কি গাছের পাতা দিয়েছি বলো তো?
বেশ সুন্দর হয়েছে দেখতে।
এটা তোমরা কি বলতে পারবে?
যাই হোক, আমার মতন কার কার এরকম নেশা আছে বলো ঘরেতে ফুল রাখার?
দেখো ভালো করে কি গাছের পাতা।
আমি প্রায় দিনই আমার নিজের হাতের হাতে বসানো গাছ, সেই গাছের ফুলই আমি বেশি ঘরের টেবিলেতে রাখি।
যাই হোক, আমিই বলে দিচ্ছি তোমাদেরকে, এটা হলো করবী ফুলের পাতা। বেশ সুন্দর লাগছে তাই না দেখতে?
তোমরা দেখে থাকবে আমার এই ভিডিওতে যে আমি ঘরের ফুলই বেশি আমি ব্যবহার করি।
আমার তো ভীষণ ভালো লাগছে। আমি তখন ভাবলাম আমার বন্ধুদেরকেই কেন শেয়ার করব না,
আর আমার তো ভীষণ ভালোও লাগে ঘরের একটা সুগন্ধ, যখন ফ্যান চলে মানে পাখাটা চলে তখন গন্ধ বেরোয় না, যখন ঘরে এমনি থাকি তখন সুন্দর একটা গন্ধ বেরোয়।
আমার এত ভালো লেগেছে তাই শেয়ার করে ফেললাম। তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু জানিও।
যাই হোক, আজকে এই পর্যন্তই।
আজ এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ভগবান তোমাদের মঙ্গল করুক।
তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ভগবান মঙ্গল করুক।